শীতকালে বাজারে প্রচুর কাঁচা টমেটো পাওয়া যায়, যদিও সারা বছর কাঁচা টমেটো পাওয়া যায় না, কিন্তু পাকা টমেটো পাওয়া যায়। কাঁচা টমেটো খাওয়ার মজাই কিন্তু একদম অন্যরকম। আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি খুবই মজার কাঁচা টমেটোর একটি রেসিপি। চলুন দেখে নিই এই টমেটো রান্না করতে কী কী লাগছে। আমি এখানে হাফ কেজি পরিমাণ কাঁচা টমেটো খুব ভালো করে ধুয়ে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আজকে আমি কাঁচা টমেটো রান্না করব লোনা ইলিশ দিয়ে। অনেকেই হয়তো লোনা ইলিশের সাথে পরিচিত। আমি লোনা ইলিশটাকে কুসুম গরম পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি এবং রান্নার জন্য একদম রেডি লোনা ইলিশ এবং টমেটো। গত সপ্তাহে আমি কাঁচা টমেটোর একটা রেসিপি শেয়ার করেছিলাম, সেটা সবাই খুব ভালো রেসপন্স করেছে, তাই আমি আরও একটি রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। চলে যাব সরাসরি চুলায়। কি কি মশলা লাগছে আমি দিতে দিতেই বলে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে এখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে প্রথমে আমি লোনা ইলিশগুলো অ্যাড করে দিব। লোনা ইলিশটা দেওয়ার পর এরকম তেলের মধ্যে একটু ভেজে নিলে এই মাছটা থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে আর কাঁটাগুলো কিন্তু ভাজা হয়ে একদম নরম হয়ে যাবে। সেজন্য প্রথমে একটু তেলে ভেজে নিলে এই মাছটা রান্না করলে ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর অ্যাড করে দিলাম 1/4 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ, 1/4 কাপ পরিমাণ রসুন। অবশ্যই কাঁচা টমেটোতে রসুনটা অ্যাড করতে হবে। দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। লবণ দিয়ে পেঁয়াজ আর রসুনটা ভাজলে খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এখানে লাল করার কোনো ব্যাপার নেই, শুধুমাত্র সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর এখানে আমি আরও 1 চা চামচ পরিমাণ রসুন বাটা অ্যাড করে দিলাম। এখানে কিন্তু রসুন বাটা দিয়েছি। আমরা জানি যে কোনো শুটকি অথবা টমেটো রান্নায় রসুন দিলে খেতে ভালো লাগে। 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং সাথে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। দিয়ে হালকা হাতে একটু নেড়ে এটাতে সামান্য একটু পানি দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। যে কোনো রান্নায় গুঁড়া মশলা অ্যাড করার পর সামান্য একটু পানি দিলে কিন্তু এটা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না, রান্নার কালারটা হয় খুবই সুন্দর। তাই সামান্য একটু পানি এখানে অ্যাড করে দিলাম এবং খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব 4 থেকে 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। এর মধ্যে সব কিছু খুব ভালো করে কষানো হয়ে যাবে, পেঁয়াজ রসুন সিদ্ধ হয়ে যাবে এবং লোনা ইলিশটাও সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিয়েছিলাম 4 থেকে 5 মিনিটের জন্য। খুব সুন্দর একটি কালার এসেছে। আর এখন অ্যাড করে দিব আগে থেকেই কেটে রাখা টমেটোগুলো। এই কাঁচা টমেটো রান্নাটা কি যে মজার সেটা যে খেয়েছেন সেই একমাত্র বলতে পারবেন। তারপর এটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। একদম অল্প সময়ে রান্নাটা হয়ে যাবে। আর এখানে এক্সট্রা কোনো রকম মশলা দেওয়ারও আর প্রয়োজন নেই। ভালো করে নেড়ে চেড়ে এখন এটাকে আমি ঢেকে দিব মিডিয়াম আঁচে রেখে। ঢেকে দিলে দেখবেন টমেটো থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। তারপর এখানে কিছুটা কাঁচামরিচ অ্যাড করেছি। মাঝখানে আমার একটা ক্লিপ কেটে গিয়েছে যেখানে আমি সামান্য একটু পানি অ্যাড করেছিলাম এই টমেটো রান্নাতে, সেই পানিটা দেখানো হয়নি। এখানে 1/4 কাপ পরিমাণ পানি অ্যাড করেছিলাম। ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখন ভালো করে চুলা রাসটা মিডিয়াম রেখে আর ঢেকে দিব না, এভাবে এটাকে বারবার নেড়েচেড়ে রান্নাটা কমপ্লিট করে নিব। রান্নাটা যতটা ভাজা ভাজা করা যাবে খেতে কিন্তু ততটাই মজার হবে। অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন, খেয়ে দেখবেন। যেহেতু সারা বছর পাওয়া যায় না, তাই এই সিজনে আপনাকে এই কাঁচা টমেটো রান্নাটা করে খেতে হবে। সবগুলো টমেটো খুব সুন্দর করে গলে গিয়েছে এবং এরকম মাখা মাখা হবে। আর কড়াই থেকে যখন ছেড়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। অবশ্যই বেশ কিছুটা সময় নিয়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। মাশাআল্লাহ, দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি আরও একটু টেস্ট বাড়ানোর জন্য যেহেতু শীতের মৌসুম ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে ধনিয়া পাতা দিলে এর স্বাদ গন্ধ একদম অন্যরকম ফ্লেভার পাবেন। ভালো করে নেড়ে চেড়ে যখন ধনিয়া পাতার ফ্লেভারটা বের হবে তারপর আমি চুলাটা বন্ধ করে দিব। এর মধ্যে আমার রান্নাটা একদম কমপ্লিট। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখতে। একটু সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে কতটা লোভনীয়, কতটা দেখলেই খেতে ইচ্ছে করে এরকম। অবশ্যই আপনারা একটা ধোয়া ওঠা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন কতটা মজার। অবশ্যই একবার খেলে আপনি এই রান্নার প্রেমে পড়ে যাবেন। আমার বাবার খুব প্রিয় একটি রান্না আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আমার আব্বা সবসময় কাঁচা টমেটো এনে বলতেন শুটকি, চিংড়ি মাছ অথবা লোনা ইলিশ দিয়ে রান্না করতে। সত্যি অসম্ভব মজার এই রান্না আমার মায়ের রেসিপিতে আজ আপনাদের সাথে শেয়ার করলাম। এরকম অনেক দেশীয় রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করবেন। আমি কিছু লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। যদি আমার আজকের এই রান্নাটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।